দিবে যে আল্লাহকে মানলে, আখিরাতকে মানলে সে কাফের হয় না, সে অবশ্যই মুমিনই হয়। কিন্তু আল্লাহ নিজে কি বলেন? আল্লাহ বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। পৃথিবীতে এমন বহুত মানুষ আছে যারা বলে যে আমি আল্লাহর প্রতি ঈমান আনলাম, আখিরাতকে বিশ্বাস করলাম, কিন্তু আল্লাহ বলেন ওমা হুম বিমুমিনিন, আসলে এই লোকটা মুমিন হতে পারবে না। আল্লাহরেও মানে, আখিরাতকেও মানে, কিন্তু সে মুমিন না। এ কথা কার? আল্লাহর। দুনিয়ার সব মানুষ যদি কাউরে মুমিন বলে আর আল্লাহ যদি তাকে মুমিন হিসেবে গ্রহণ না করে, পৃথিবীর সমস্ত মানুষের বলার কোনো মূল্য আছে? না। পৃথিবীর সব মানুষ যদি আমার বিরুদ্ধে দাঁড়ায়, আমারে কাফের ঘোষণা করে, এক আল্লাহ যদি আমাকে ইমানদার হিসেবে গ্রহণ করে নেয়, তা আমার কোনো লস আছে? না। তাহলে আল্লাহরেও মানে, আখেরাতকেও মানে, আল্লাহ বলেন সে মমিন না, সে মমিন না। তাহলে মানুষের কথা সঠিক না আল্লাহর কথা সঠিক? আল্লাহর কথা সঠিক। কেন মমিন না? আল্লাহরেও মানলে, আখেরাতকেও মানলে, আবার আল্লাহ কয় মমিন না। কারণ কি? এ কারণটা আমরা জানবো, বলেন ইনশাআল্লাহ। পরের আয়াতে আল্লাহ বলেন, ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু, তারা মূলত ইমানদারের লেবাস ধারণ করে ইউখাদিউনাল্লাহ, আল্লাহকে তারা ধোকা দিতে চায়, ওয়াল্লাযীনা আমানু, মুমিনদেরকে তারা ধোকা দিতে চায়, আল্লাহকেও ধোকা দিতে চায়, মুমিনকেও ধোকা দিতে চায়। কিন্তু আল্লাহ বলেন ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম, তারা মূলত আল্লাহকেও ধোকা দিতে পারে না, মুমিনকেও ধোকা দিতে পারে না, তারা নিজেরা নিজেদেরকে ধোকা দেয়। ওয়ামা ইয়াশউরুন, তারা যে নিজেদের ক্ষতি করতেছে, ধোকা দিতেছে, এই বিষয়টা তারা টের পায় না। মানুষ আল্লাহরে ধোকা দিতে পারে না। তারা সুরত ধরেছে আমি মুসলমান, আমি মমিন, কিন্তু ভিতরে সিরত নাই। সুরত আছে, সিরত নাই। নিজেরা দাবি করে মুসলমান, কিন্তু মাসকে মাস ফজরের নামাজ পড়ে না। এক মাস হয়েছে একদিনও কোনো মসজিদে গিয়ে ফজরের নামাজ পড়ে নাই। 2 মাস হয়েছে, 3 মাস গেছে, 4 মাস, 5 মাস গেছে, আল্লাহ সাক্ষী, 5 মাসে একদিনও মহল্লার কোন মসজিদে গিয়ে ফজরের নামাজ পড়ে নাই। এমন মুসলমানও আছে না নাই? আছে। সে তো শুধু দাবি করে যে আমি মুসলমান, কাজ তো করে না।
কাজ তো করে না, সে আল্লাহর কাছে কি জবাব দিবে? কোনো জবাব আছে? হ্যাঁ, কোনো জবাব নাই। তাইলে আমাদের এমন একটা ঈমান আনতে হবে যে ঈমানটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়, শুধু দাবি করলে চলবে না। কথা বলেন ঠিক কিনা? আমাদের দাবিও লাগবে, ওই ঈমান আল্লাহর কাছে গ্রহণ হওয়াও লাগবে। দুনোর জিনিসেরই দরকার আছে। আল্লাহর কাছে গ্রহণযোগ্য ঈমান ছাড়া শুধু দাবির কোনো মূল্য নাই, কোনো মূল্য নাই। মুনাফিকরাও তো নিজের মমিন দাবি করতো যে আমি মমিন। মমিনদের কাছে এসে কইতো যে আমি তোমার লগে আছি, তোমাদের সাথে আছি, আমরা মুসলমান। আবার কাফের লগে যায়, কাফেরদের সাথে যায়, আমরা তোমার লগে আছি, একের সংবাদ তোমার কাছে আনার লেগে গেছি। কথা বলেন ঠিক কিনা? সুতরাং সকলের সব দাবি সঠিক নয় যদি আল্লাহ গ্রহণ না করে। তাইলে আমরা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় এমন ঈমান কেমনে অর্জন করব? এর 2-3 আয়াত পরে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। তাদেরকে যখন বলা হয় তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি, যেমন সাহাবায়ে কেরাম ঈমান এনেছে, তার মানে এই আয়াত দ্বারা আল্লাহ তাআলা আমাদের দুনিয়ার সমস্ত মানুষদেরকেও ঈমান আনতে বললেন যেমন ঈমান এনেছে সাহাবায়ে কেরাম। সাহাবীদের মতন তোমরা ঈমান আনো যেমন ঈমান সাহাবীরা আনছে। সুবহানাল্লাহ। সাহাবীদের মধ্যে সবচাইতে নরম দিলের মানুষ ছিলেন হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। কথা ঠিক আছে? আবু বকর সিদ্দিকের চাইতে নরম দিলের কোন সাহাবী ছিলেন না। সবচাইতে নরম দিলের মানুষ, সবচাইতে নরম দিলের মানুষ ঈমান আনছে। ঈমান আনার পরে তার বাবা আবু কুহাফা তার সাথে দেখা হয়েছে। একটা যুদ্ধ শেষ হওয়ার পরে বাবার সাথে সন্তানের কথা হইতেছে। বাবা এখনো ইমানের দৌলত নসিব তখন পর্যন্ত হয় নাই। বাবা কাফের, সন্তান মুসলমান, দুইজনের দেখা হয়েছে। বাবা বলতেছে, আবু বকর, জিহাদের ময়দানে আমি তোমারে দেখছিলাম, পাইছিলামও, কিন্তু তুমি তো আমার সন্তান, এই জন্য তোমারে আমি হত্যা করি নাই। আমার সুযোগ ছিল তোমাকে হত্যা করার, কিন্তু আমি করি নাই, কারণ তুমি আমার সন্তান। এই কথা শোনার পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু একটা জবাব দিছেন, স্বর্ণ অক্ষরে লেখা রাখার মতন একটা জবাব দিছেন। তিনি বলতেছেন, আব্বাজান, আমি আপনার সন্তান, আপনি আমাকে জিহাদের ময়দানে পেয়েছেন কিন্তু হত্যা করেন নাই। আমার ইসলামের বিধান ছিল তোমরা কাফেরকে পাইলে, সুযোগ পাইলে ছাড়বা না। আমার আল্লাহকে সাক্ষী রেখে আমি আপনাকে বলতেছি, আপনাকে যদি আমি জিহাদের ময়দানে পাইতাম, আমি আবু বকর বিন্দু পরিমাণ ছাড় দিতাম না।
এটাই ছিল ঈমান, এটাই ছিল ঈমান। কত নরম দিলের সাহাবী, আবার নিজের বাবা, দুনো দিক দিয়ে দুর্বল, দিলটাও নরম, আবার উনি হলো বাবা। বাবারে বলতেছে, আল্লাহর কসম, আমি যদি আপনারে পাইতাম আমি বিন্দু পরিমাণ আপনাকে ছাড় দিতাম না, কারণ এটা আমার ইসলামের বিধান। সুবহানাল্লাহ। এটা ছিল সাহাবীদের ঈমান। কথা বলেন। অথচ বর্তমান জামানায় আমগো কোনো ভাই ভাতিজা যদি চুরি করে অথবা কোনো জেনা ব্যভিচার করছে, অন্যায় করছে, তো তার অভিভাবক পরিবার সর্বোচ্চ চেষ্টা করে আরে বাঁচানোর জন্য। হ্যাঁ, ছোট পোলাপান চুরি করছে, কিচ্ছু বইল না, মাফ করে দাও, কিচ্ছু বইল না। অভিভাবকরা সন্তানের অন্যায় অপরাধকে প্রশ্রয় দিয়া দিয়া সমাজে অন্যায় বাড়াইতেছে। আপনার বাড়িতে যদি অন্য কারো পোলা চুরি করতো তখন বক্তব্য পাল্টায় যাইত, চোর যেই হোক তাকে সর্বোচ্চ শাস্তি দিতে হবে, এই দাবি করত। কথা কন ঠিক কিনা? নিজের পোলাপান চুরি করলে আরে বাঁচানোর চেষ্টা করে, আর নিজের ঘরে চুরি হইলে সর্বোচ্চ শাস্তির দাবি করে। এটা হলো আমাদের বক্তব্য এবং সমাজের বাস্তবতা। কথা কন ঠিক কিনা? এটা হলো সাহাবিয়ানা ঈমান ছিল, এমন ঈমান। আর আমলের ক্ষেত্রে আল্লাহ বলেছেন তোমরা সাহাবীদের মতনই আমল করো। তাইলে সাহাবীদেরকে আল্লাহ যেই পরিমাণ পুরস্কার দিয়েছেন তোমাদেরকেও ওই পরিমাণ পুরস্কার আল্লাহ দান করবেন। সূরা তওবা 100 নম্বর আয়াত, 100 নম্বর আয়াত, 100। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان। সাহাবা ইকরামদের মধ্যে যারা মুহাজির এবং সাহাবা ইকরামদের মধ্যে যারা আনসার, ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান, এবং এই সাহাবা ইকরামদেরকে যারা যথাযথ অনুসরণ করবে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, ওই সাহাবা ইকরামদের উপর আল্লাহ যেমন সন্তুষ্ট হয়ে গেছেন, ওই সাহাবীদের আমলের যারা অনুসরণ করবে তাদের উপরেও আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে। সাহাবীদের প্রতি আল্লাহ যেমন সন্তুষ্ট হয়ে গেছেন, সাহাবীদের যারা অনুসরণ করবে তাদের উপরেও সন্তুষ্ট হয়ে যাবেন কে? শুধু তাই নয়, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াআদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার খালিদিনা ফিহা আবাদা।
আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের ফয়সালা করে দিবেন, যেই জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা নহর প্রবাহিত হবে, যেই জান্নাতে তারা চিরস্থায়ী বসবাসের সুযোগ পেয়ে যাবে। আল্লাহ বলেন, যালিকা হুয়াল ফাউজুল আযীম, এটাই হলো তাদের জীবনের চূড়ান্ত সফলতা। তাইলে আমরা ঈমান আনবো সাহাবীদের মতো। বলেন, ঈমান আনবো কাদের মতন? আমল করব সাহাবীদের মতন। আমল করব কাদের মতন? ঈমান আনবো কাদের মতন? সাহাবীদের মতন। আল্লাহ কবুল করেন, কন আমিন। তাইলে আমাদের কথা তো, মূল কথা তো বুঝলাম, ঈমান আনবো সাহাবীদের মতন, আমলও করব সাহাবীদের মতন। তাইলে আমাদের পক্ষ থেকে ঈমানটাও আল্লাহ কবুল করবেন যেমন কবুল করেছেন সাহাবীদের কাছ থেকে, আমাদের আমলগুলাও আল্লাহ কবুল করবেন যেমন কবুল করেছেন সাহাবীদের পক্ষ থেকে। কথা ঠিক আছে না? কিন্তু এখানে কিছু বোঝার কথা আছে। মূল কথা তো বুঝলাম সাহাবীদের মতন ঈমান আনবো, কিন্তু দৃষ্টান্ত কি, উদাহরণ কি, উপমা কি? চলেন কয়েকটা দৃষ্টান্ত শুনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর হাদিসে বর্ণনা করেন, বর্ণনাকারী সাহাবীর নাম আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন, وعن أبي هريرة رضي الله تعالى عنه وعنهم أنه قال قال النبي صلى الله عليه وسلم। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীজি বলেন, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে তার সন্তানাদি এবং মা বাবা, পৃথিবীর সমস্ত মানুষের কাছ থেকে, মানুষের তুলনায় আমি নবীকে সবচাইতে বেশি ভালো না বাসবে। কোন ব্যক্তি পরিপূর্ণ ইমানদার হতে চাইলে সবচাইতে বেশি ভালোবাসতে হবে নবীজিরে। কথা কন ঠিক কিনা? নবীজির চাইতে অন্য কোনো জিনিসের মহাব্বত যদি তার অন্তরে বেশি থাকে, সে পরিপূর্ণ ইমানদার কশিন কালেও হইতে পারবে না। সে শুধু দাবি করতে পারবে, হইতে পারবে না।
এখন একটা প্রশ্ন, আমার অন্তরে নবীর ভালোবাসা বেশি না অন্য কারো ভালোবাসা বেশি, এটা আমি বুঝবো কেমনে? আপনার শরীরে জ্বর আসলে জ্বর মাপার থার্মোমিটার আছে, শরীরে প্রেশার থাকলে প্রেশার মাপার মেশিন আছে, ওজন মাপার মেশিন আছে, রক্তের গ্রুপ টেস্ট করার মেশিন আছে, সব কিছুই পরীক্ষা করার একটা যন্ত্রপাতি বর্তমান বিশ্বে আছে কি নাই? আছে। আমার অন্তরে নবীর মহাব্বত ভালোবাসা বেশি না অন্য কিছুর ভালোবাসা বেশি, এইটা পরীক্ষা করার যন্ত্রপাতি কই? আমি কেমনে বুঝবো যে আমার অন্তরের ভালোবাসা নবীর প্রতি বেশি না আমার পরিবার পরিজনের প্রতি বেশি? এইটা বোঝার জন্য বুখারীর এই হাদিসের ব্যাখ্যায় ফতহুল বারি কিতাবের মধ্যে আল্লামা ইবনু হাজার আসকালানি রাহিমাহুল্লাহ জগৎ বিখ্যাত তার সরার মধ্যে বলেন, কোন মানুষের অন্তরের মধ্যে নবীর ভালোবাসা বেশি না অন্য কোনো জিনিসের ভালোবাসা বেশি, এই বিষয়টা বোঝার জন্য একটা পরিমাপ কাঠি হইল, নবীজি কোনো ব্যাপারে যদি আদেশ করে থাকেন, কোনো ব্যাপারে যদি নিষেধ করে থাকেন, নবীজির প্রতি ওই কথার বাস্তবায়ন যদি কোনো ব্যক্তি না করে ভিন্ন পথে হাঁটে, তাহলে বুঝতে হবে তার প্রতি, তার অন্তরে নবীজির প্রতি ভালোবাসা কম, দুনিয়ার প্রতি ভালোবাসা বেশি। তিনি সেখানে উদাহরণ হিসেবে পেশ করেছেন, আল্লাহর হাবিব অসংখ্য হাদিসের মধ্যে সুদ থেকে মানুষকে বিরত থাকতে বলেছেন, ঘুষ অন্যায় থেকে মানুষকে বিরত থাকতে বলেছেন। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন। মানুষ যদি মুখে মুখে দাবি করে আমি নবীজিরে ভালোবাসি, কিন্তু দুই তিনবার হজ করে আসার পরেও সুদ ছাড়তে পারে নাই, তাহলে তার দাবিটা স্পষ্ট আকারে মিথ্যা। নবীর প্রতি তার অন্তরে ভালোবাসা বেশি থাকলে সে কোনোদিন সুদের সাথে জড়িত হবে না। আল্লাহর হাবিব বলেছেন, তোমরা গুনাহকে পরিত্যাগ করো, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, তোমরা যদি দুনিয়ার গুনাহ ছেড়ে দাও তাহলে তোমরা সব চাইতে বড় বুজুর্গ ব্যক্তি হয়ে যাইবা। কিন্তু মুখে মুখে দাবি করে আমি নবীজিরে ভালোবাসি, কিন্তু নিজের ঘর থেকে টেলিভিশনটা এখনো সরাইতে পারে না, তাহলে ওইটা শুধুই তার মুখের দাবি। নবীজির কথা গুনাহ ছেড়ে দাও, সে ছাড়তে পারে নাই। তাহলে কোনো ব্যাপারে দুনিয়ার একটা বিষয় নবীজির বিষয় যদি পাশাপাশি দাঁড়ায় যায়, ওই লোক যদি দুনিয়ারে প্রাধান্য দেয় তার মানে নবীর ভালোবাসা কম। আর যদি নবীর কথা অনুযায়ী টিভিকে ঘর থেকে বের করে দেয়, গুনার আসবাবকে ঘরের মধ্যে না রাখে, তাহলে চোখ বন্ধ করে বলা যায় ওই লোকের অন্তরে নবীর ভালোবাসাটাই বেশি। আহারে, আমার আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের মুখের দাড়ির মধ্যে হাত দিও না। মুহাদ্দিসিনে কেরাম বলেন, কোন ব্যক্তি যখন তার দাড়িগুলা চাচতে থাকে, ওই খুর আর বেলেট দিয়া যেমন কেমন যেন নবীজির কলিজার মধ্যে তারা আঘাত করতে থাকে। তোমার মুখের দাড়ি নাই, তুমি মুখে যতই বলো আমি নবীজিরে ভালোবাসি, আল্লাহর নামের কসম করে বলা যায়, এটা শুধুই তোমার মুখের দাবি, তোমার অন্তরের বাস্তবতা নয়, অন্তরের বাস্তবতা নয়। এই জন্য নবীজির কোনো কথা আর দুনিয়ার কোনো বিষয় যদি সাংঘর্ষিক হয়, আমরা দুনিয়াকে প্রাধান্য দিব না নবীর কথাকে প্রাধান্য দিব? নবীর সুন্নাতকে প্রাধান্য দিব। নিজের জীবন দিয়ে হলেও একটা সুন্নাত ধরে রাখবো, বলেন ইনশাআল্লাহ। হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু নবীজির সাথে চলতেছেন রাস্তা দিয়ে, একটু খেয়াল করেন, একই রাস্তায় নবীজিও চলেন, হযরত ওমরে ফারুকও যাইতেছেন। হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু নবীজিরে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী উহিব্বুকা মিন কুল্লি শাইইন ইল্লা নাফসি। নবীজি, আমি আপনারে দুনিয়ার সব জিনিসের চাইতে বেশি ভালোবাসি, কিন্তু আমি নিজের জীবনকে আপনার চাইতে বেশি ভালোবাসি। আমি আমার জীবনকে দুনিয়ার মধ্যে সবচাইতে বেশি ভালোবাসি, এরপরে আমি আপনারে ভালোবাসি। মানে নবীজি, দুনিয়ার সব কিছুকে আমি বেশি ভালোবাসি আপনাকে আমার জীবন ব্যতীত। কথাটা বুঝতে পারছেন? আপনারে আমি সবচেয়ে বেশি ভালোবাসি আমার জীবন বাদে, মানে আগে আমার জানকে বেশি ভালোবাসি, এরপরে আপনারে ভালোবাসি। নবীজি উত্তর দিয়ে বললেন, লা ইয়া উমার, ওমর, তাহলে এখন পর্যন্ত তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই। হযরত ওমর আবার বললেন, হয়তো নবীজি আমার কথা যেটা বুঝাইতে চাইছি হয়তো আমি নবীজিরে বুঝাইতে পারি নাই। আবার ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী উহিব্বুকা মিন কুল্লি শাইইন ইল্লা নাফসি। নবী, আপনারে দুনিয়ার সব জিনিসের চাইতে বেশি ভালোবাসি, তবে আমার জীবন বাদে। নবী বললেন, এখনো তুমি পরিপূর্ণ মুমিন হতে পারো নাই। তিনবার বললেন, তিনবার নবী বললেন, তুমি এখনো পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই। নবীর সাহাবী কত বড় কোরবানি করে ইসলামে আসছে। হযরত ওমরকে আল্লাহর কাছ থেকে নবীজি দোয়া করে চায়া নিয়ে আসছে। আল্লাহ, দুইটা ওমর, আবু জেহেল আর ওমর, এই দুইজন থেকে একজন রে আমারে দিয়ে দেন। সুবহানাল্লাহ, একজন রে আমারে দিয়ে দেন আল্লাহ। সবাই রে দাওয়াতের মাধ্যমে নবীজি পাইছেন, হযরত ওমরকে দোয়ার মাধ্যমে পাইছেন।
সব সাহাবীরা দাওয়াত দিয়ে পাইছেন, হযরত ওমরকে দোয়া করে পাইছেন। এই জন্য দাওয়াতের চাইতে দোয়ার পাওয়ার বেশি। মনে রাখবেন, আপনারা তো খালি দাওয়াত দেন, দাওয়াত দেন, আপনার কথা না মানলে মন খারাপ করেন, কইরেন না। কয়দিন ওই ভাইয়ের জন্য আপনি যায় নামাজে বসে দোয়া করছেন বলেন? তাবলীগের জন্য 2 দিন গেছেন, মানা করছে যে দাও যাবো না। 3 দিন কয় চলেন আবার যাই, কয় না রে হে কথা শোনে না, দরকার নাই। না না গিয়া যায় নামাজে তার জন্য দোয়া করে, আল্লাহ তার দিলটারে পাল্টাইয়া দেন, আল্লাহ তার দিলটারে নরম করে দেন। মানুষের দিলের মালিককে। এমনও হইতে পারে রাত্রিবেলায় যায় নামাজে বসে তার জন্য দোয়া করছে, আরে 3 বছর যাবত চেষ্টা করেন তারে চরমোনাইয়ের ময়দানে নেওয়ার জন্য, যায় না, আমার সময় নাই, আমি ব্যস্ত, আমি ব্যস্ত। কিন্তু আপনি দিল থেকে চান এই লোকটা যদি আমাদের দলে আসে এই এলাকায় আমাদের অনেক ফায়দা হবে। আরে আপনি আর চেষ্টা যেখানে ব্যর্থ হয়ে গেছে, আপনি যেটা পারেন না সেটা পারেন কে? এই জন্য মাহফিলের আগে আগে টার্গেট করে যায় নামাজে বৈশা নামাজ পড়ে যদি ওই বান্দাদের জন্য আল্লাহর কাছে মহাব্বত নিয়ে দোয়া করে দেন, হতে পারে রাত্রে দোয়া করছেন, সকালে দাওয়াত নিয়ে গেছেন, ওই লোকের দিল রাতের মধ্যে আল্লাহ পাল্টায় দিছেন, রাজি হয়ে চরমোনাইয়ের ময়দানের সাথী হয়ে যেতে পারে। ফয়সালা কার? এই জন্য দাওয়াত যেমন মানুষের জীবনে জরুরি, দোয়াটাও তেমন জরুরি। নবীজির সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ইন্নী কুনতু আদউ উম্মি ইলাল ইসলাম ওয়া হিয়া মুশরিকা। আবু হুরায়রা বলেন, আমি আমার মারে সব সময় দ্বীনের দাওয়াত দিতাম। আমি সন্তান আবু হুরায়রা, পৃথিবীর এমন কোন মুসলমান নাই যে আমি আবু হুরায়রা রে চেনে না, কিন্তু আমার মা ছিলেন একজন মুশরিকা, মুশরিক। আমার মা ঈমান আনে নাই, আমি তো মুসলমান, আমার মা কাফের। সন্তান হিসেবে আমার মনে বড় দুঃখ, আইরে আমি মুসলমান হইয়া জান্নাতে যাব, আমার মা তো হাসরের মাঠে জাহান্নামে যাবে। মুসলিম শরীফের হাদিস, সহিহ হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু নবীজির কাছে আসছেন, আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী কুনতু আদউ উম্মি ইলাল ইসলাম ফাতাবা আলাইয়া। নবী, আমি আমার মারে সব সময় ইসলামের দাওয়াত দেই, কিন্তু আমার মা কোনোদিন আমার দাওয়াত কবুল করে না, সব সময় ফিরিয়ে দিছে। ফাদাউতুহাল ইয়াউম, আজকে আমি আমার মারে ইসলামের দিকে দাওয়াত দিয়েছি। ফাসমাতনি ফি কামা আকরাহু, নবীজি আপনার ব্যাপারে আমার মা এত বাজে বাজে গালিগালাজ করছে, আমি দাওয়াত দিছি, আমার মা বলতেছে তুই মুহাম্মাদের লগে থাইকা থাইকা পাগল হয়ে গেছস, নবী আপনারে অনেক খারাপ কথা বলছে। আমার মা দেখে আমি আমার মার ব্যাপারে মন খারাপ করি নাই, মনে বড় কষ্ট নিয়ে আমি আপনার কাছে আসছি। মা সন্তানের লগে যত খারাপ ব্যবহার করুক, সন্তান কি মার সাথে খারাপ ব্যবহার করতে পারবে না? নবীজি আমার মনে বড় কষ্ট নিয়ে আসছি। উদউল্লাহ, আল্লাহর নবী আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন, আইয়াহদিয়া উম্মা আবি হুরাইরা, আল্লাহ যেন আমি আবু হুরাইরার মাকে হেদায়েত দিয়ে দেয়। আপনি একটু আল্লাহরে কন, আল্লাহ যেন আমার মারে হেদায়েত দিয়ে দেয়। নবীজি আবু হুরাইরার মনের কষ্ট বুঝেছেন, সাথে সাথে দুইটা হাত উঠায় বলতেছেন, আল্লাহুম্মা হদি উম্মা আবি হুরাইরা, আল্লাহ আপনি আবু হুরাইরার মারে হেদায়েত দিয়ে দেন। এই কথা শোনার পর আবু হুরাইরা বলেন, ফাখরাজতু মুস্তাবশিরান বিদাওয়াতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি দোয়া করতে দেই, আমি এক মুহূর্তে নবীজির সামনে থেকে উঠা বাড়ির দিকে দৌড় দিছি। সুবহানাল্লাহ, আমার মনটা খুশি হয়ে গেছে, আমার নবী আল্লাহর কাছে দোয়া করছে, আমি আর নবীর সামনে একটা মুহূর্ত একটা সেকেন্ড দেরি করি নাই, দৌড় দিয়া বাড়িতে গেছি। যাওয়ার পরে দেখি ফাইজাল বাবু মুজাফুন, যায় দেখি মাত্র ঘরের দরওয়াজাটা আটকানো, বাড়ির গেটটা বন্ধ করা। আমি এই মুহূর্তে বাড়ি থেকে বের হয়ে গিয়েছিলাম, আমার ঘরের দরওয়াজাটা খোলা ছিল, আমি আইসা দেখি ঘরের দরওয়াজাটা বন্ধ। সুবহানাল্লাহ বলেন। আমি মাত্র রাগ করে বাড়ি থেকে বের হয়ে গেছে। কোন সন্তান যখন রাগ করে বাসা থেকে বের হয়ে যায়, ও গেট আটকায় না, খুললে থিয়ে যায়। কথা কন, তোর গেট তুই আটকা, আমি আটকাইতে পারবো না, এটা বুঝাইয়া খুললে থিয়ে যায়। আর যখন ভদ্রভাবে বাসা থেকে বের হয়, সুন্দর মতন বের হয়, খুশি মনে, তখন গেটটারে আবার আটকায় থিয়া সুন্দর মতন বের হয়। কথা কন ঠিক কিনা? আবু হুরাইরা মনে কষ্ট নিয়ে বের হয়ে গেছেন, ঘরের দরওয়াজা তো, ঘরের গেট তো, বাড়ির গেট তো খোলা। আবু হুরাইরা বলেন, আমি মুহূর্তে গেছি, মুহূর্তে আসছি। নবীর বাসা থেকে আবু হুরাইরার বাসা কতটুকু দূরত্ব, এই হাদিসের সরার মধ্যে বলা হয় মা বাইনা আযানিল মাগরিবি ওয়া ইকামাতিহা, মাগরিবের নামাজের আজান আর একামতের মধ্যে যতটুকুন দূরত্ব সময় থাকে এতটুকুন সময় লাগে। অনেক দূরে না কাছে? অন্য অন্য নামাজে একটু বেশি দেরি হয়, মাগরিবের নামাজে কিন্তু একদমই কম দেরি হয়। আজান আর একামতের মধ্যে মাগরিবের নামাজে অনেক বেশি দেরি না সামান্য দেরি? এই 2-3 মিনিট লাগে, 2 মিনিট 3 মিনিট লাগে। এই মুহূর্তের মধ্যে আমি এসে দেখি দরওয়াজাটা বন্ধ। ওয়াসামিয়াত উম্মি খসফা কদামাইয়া, আবু হুরাইরা বলেন, আমার মা বাহির থেকে, বাড়ির ভিতর থেকে আমার পায়ের আওয়াজ শুনতে পারছে। সুবহানাল্লাহ।
কোন মানুষ যখন গেটের বাইরে দিয়ে হাঁটাচলা করে, ভিতর থেকে পায়ের আওয়াজ শোনা যায়, জুতার আওয়াজ শোনা যায়। কথা ঠিক আছে? আবু হুরায়রা বলেন, ওয়াসামিয়াত উম্মি।